প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো, সবাই বাসায় আছো। আজ অনলাইন ক্লাসে যুক্ত আছি আমি মাহবুব আলম, প্রভাষক, Gazirchat A M high school and college. তোমাদের রসায়ন ক্লাসে স্বাগতম। আজকে আমরা আমি রসায়ন দ্বিতীয় পত্র একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য তৃতীয় অধ্যায়ের উপরে অর্থাৎ জৈব যৌগের উপরে আলোচনা করব। এই পর্বে রয়েছে জৈব যৌগ প্রাণশক্তি মতবাদ, জৈব যৌগ গঠনে কার্বন মৌলের বিশিষ্টতা, জৈব যৌগের শ্রেণী বিভাগ, জৈব যৌগ বন্ধন প্রকৃতি, সিগমা ও পাই বন্ধন, কার্বনের সংকরণ, সমগোত্রীয় শ্রেণী এবং কার্যকরী মূলক। এ পর্বে আমরা এই বিষয়গুলো জানব। তাহলে আমরা জানি প্রথমে জৈব যৌগ প্রাণশক্তি মতবাদ। তো জৈব যৌগ কি? কার্বন, হাইড্রোজেন ও কিছু নাইট্রোজেন, সালফার, অক্সিজেন, ফসফরাস ও হ্যালোজেনের সমন্বয়ে গঠিত যৌগকে জৈব যৌগ বলে। যেমন মিথেন একটি জৈব যৌগ, মিথাইল ক্লোরাইড একটি জৈব যৌগ, মিথানল একটি জৈব যৌগ, মিথাইলামিন একটি জৈব যৌগ। প্রাণশক্তি মতবাদ। প্রাণশক্তি মতবাদ প্রথমে প্রাণশক্তি মতবাদ হলো বার্জেলিয়াসের মতবাদ। আঠারোশো আট সালে সুইডিশ বিজ্ঞানী বার্জেলিয়াস উদ্ভিদ ও প্রাণী থেকে প্রাপ্ত যৌগসমূহকে জৈব যৌগ বলে এবং খনি থেকে অর্থাৎ খনিজ থেকে প্রাপ্ত যৌগসমূহকে অজৈব যৌগ বলে অভিহিত করে। এরপর আঠারোশো পনেরো সালে বিজ্ঞানী বার্জেলিয়াস প্রস্তাব করেন যে জৈব যৌগ কেবল সজীব যৌগ কেবল সজীব উদ্ভিদ ও প্রাণী দেহ থেকে রহস্যময় প্রক্রিয়ার মাধ্যমে উৎপন্ন হয়ে থাকে। জৈব যৌগ পরীক্ষাগারে প্রস্তুত করা সম্ভব নয়। বিজ্ঞানী বার্জেলিয়াসের এই মতবাদকে বলা হয় প্রাণশক্তি মতবাদ। সেই সময় সকল বিজ্ঞানী এই মতবাদকে গ্রহণ করে থাকে। এরপরে আঠারোশো আঠাশ সালের দিকে বিজ্ঞানী ফ্রেডারিক হুলার উনি অ্যামোনিয়াম ক্লোরাইড এবং লেড সায়ানেট দ্রবণ দ্রবণের বিক্রিয়ায় উৎপন্ন অ্যামোনিয়াম সায়ানেটকে উত্তপ্ত করে কঠিন অ্যামোনিয়াম সায়ানেট তৈরি করার সময় আকস্মিকভাবে ইউরিয়া সার উৎপন্ন হয়ে যায়। আর ইউরিয়া সার উৎপন্নই প্রমাণ করে যে পরীক্ষাগারে জৈব যৌগ উৎপাদন করা সম্ভব। ইউরিয়া একটি জৈব যৌগ, তার আগেই মানুষের ইউরিন থেকে ইউরিয়া আবিষ্কৃত হয়েছে। তাই বার্জেলিয়াসের প্রাণশক্তি মতবাদটি সঠিক নয় তা প্রমাণিত হয় ইউরিয়া সার পরীক্ষাগারে আবিষ্কারের মাধ্যমে। নেক্সটে আমরা জানব পৃথিবীতে আমরা দেখি যে জৈব যৌগের সংখ্যা বেশি। তো কেন পৃথিবীতে জৈব যৌগের সংখ্যা বেশি? এটা নির্ভর করে জৈব কয়েকটি কারণের উপরে। তার মেইন কয়েকটি কারণ যদি আমরা লক্ষ্য করি, তার একটি কারণ হলো কার্বন পরমাণু ক্যাটেনেশন, আর একটা হলো জৈব যৌগের সমাণুতা ধর্ম, জৈব যৌগের পলিমারকরণ। বর্তমানে পৃথিবীতে জৈব যৌগের সংখ্যা হলো আশি লাখের ওপর আশি লাখের উপরে, আর অজৈব যৌগের সংখ্যা প্রায় এক লাখের মতো। তাহলে এই জৈব যৌগের পরিমাণ যে পৃথিবীতে বেশি, তার যে মেইন কারণ তিনটি। প্রথম কারণটি আমরা জানলাম যে কার্বন পরমাণু ক্যাটেনেশন। তাহলে আমরা জানবো যে এই কার্বন পরমাণু ক্যাটেনেশন বলতে কি বোঝায়। কার্বন পরমাণু ক্যাটেনেশন হলো কার্বনের অসংখ্য পরমাণু নিজের মধ্যে যুক্ত হয়ে ছোট বড় বিভিন্ন আকার আকৃতির দীর্ঘ শিকল বলয় গঠন করার ক্ষমতাকে কার্বনের ক্যাটেনেশন বলে। এই কার্বনের ক্যাটেনেশনের উদাহরণ হিসেবে আমরা যদি দেখি, তাহলে এখানে দেখা যায় স্ট্রেট চেন, লম্বা চেন, এই লম্বা চেন হলো যৌগ, বা ব্রাঞ্চ চেন, চেন শাখাযুক্ত যৌগ, আবার সাইক্লিক চেন বদ্ধ শিকলযুক্ত যৌগ। তাছাড়া ফুটবলের মতো একটা যৌগ দেখতে পাচ্ছি, এটাও কার্বনের একটি যৌগ, এটাকে বলা হচ্ছে ফুলারিন। তো এটা এটা কার্বন ক্যাটেনেশনের একটা বিশেষ উদাহরণ এই ফুলা ফুলারিন। আমরা জানি কার্বনের রূপভেদ হলো দুইটি, একটা হলো গ্রাফাইট আর একটা হচ্ছে হীরক বা ডায়মন্ড। তো এই হীরক এবং হীরক এবং গ্রাফাইট ছাড়াও বিজ্ঞানীরা আঠারোশো উনিশশো পঁচাশি সালের দিকে কার্বনের আরেকটা বিশেষ রূপভেদ আবিষ্কার করে, সেটা হলো ফুলারিনস। সেটা হলো ফুলারিনস। এখানে কার্বনের অণু রয়েছে সত্তর তিরিশ থেকে সত্তরটি। কার্বন যে কার্বনের যেখানে ষাটটি অণু আছে সেটা দেখতে এরকম ফুটবলের মতো। এটাকে এটাকে বাকিবল বা বুক মিনিস্টার বলা হয়। এখানে কার্বনের এসপি টু সংকরণ রয়েছে। এখানে এই যৌগটির ভর হলো আণবিক ভর হলো সাতশো বিশ। তারপরে আমরা নেক্সট যে কারণটা জৈব যৌগের সমানতা ধর্ম, আমরা সমানতা ধর্ম সম্পর্কে জানবো। জৈব যৌগের সমানতা কি? যেসব জৈব যৌগের আণবিক সংকেত এক কিন্তু গাঠনিক সংকেত ভিন্ন, তাদেরকে সমাণু বলে এবং ঘটনাটিকে সমানতা বলে। তো জৈব যৌগের প্রাচুর্যের কারণ হলো এই সমানতা একটি কারণ। তাছাড়া থার্ড একটি কারণ হচ্ছে পলিমারকরণ। আমরা জানি পলিমারকরণ হলো অসংখ্য ছোট ছোট অণু পরস্পরের সাথে যুক্ত হয়ে বড় অণু, নতুন ধরনের বড় অণু তৈরি হয়, এটা হলো পলিমারকরণ বিক্রিয়া। এই পলিমারকরণের মাধ্যমেও জৈব যৌগের সংখ্যা পৃথিবীতে বেশি। নেক্সট জৈব যৌগের শ্রেণীবিন্যাস সম্পর্কে আমরা জানবো। জৈব যৌগের শ্রেণীবিন্যাসে প্রথমে জৈব যৌগকে ইংরেজিতে বলা হয় অর্গানিক কম্পাউন্ডস, ইংরেজিতে বলা হয় অর্গানিক কম্পাউন্ড বা জৈব যৌগ। এই অর্গানিক কম্পাউন্ডকে প্রথমে দুই ভাগে দুই ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে সাইক্লিক চেন, সাইক্লিক চেন বা ওপেন চেন বা এলিফেটিক কম্পাউন্ড, আর একটি হলো একটা হলো অ্যাসাইক্লিক, একটি হলো অ্যাসাইক্লিক আর ওপেন চেন আর এলিফেটিক কম্পাউন্ড, আর একটি হলো সাইক্লিক কম্পাউন্ড। তা আসো আমরা অ্যাসাইক্লিক আর ওপেন চেন আর এলিফেটিক কম্পাউন্ড সম্পর্কে জানি। যাকে আমরা অ্যাসাইক্লিক আর ওপেন চেন বা এলিফেটিক কম্পাউন্ড বলতে বলতেছি, সেটাকে বলা হয় মুক্ত শিকল জৈব যৌগ। এই মুক্ত শিকল জৈব যৌগের মধ্যে কার্বনের দুইটি প্রান্ত ওপেন থাকে, পরস্পরের সাথে যুক্ত থাকে না। এই যেমন methane, ethane, propane, butane, pentane, hexane, হ্যাঁ, এগুলো হলো অ্যালিফেটিক ওপেন চেন কম্পাউন্ড। এই এটাকে আবার এই এলিফেটিক বা ওপেন চেন কম্পাউন্ডকে আবার দুই ভাগে ভাগ করা যায়, এটা এখানে আমি উল্লেখ করিনি। দুই ভাগে ভাগ করা যায়, একটা হলো স্যাচুরেটেড, আনস্যাচুরেটেড, একটা হলো সম্পৃক্ত, এটা অসম্পৃক্ত। সেটাকে সম্পৃক্ত সেটা কার্বন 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 একক বন্ধন, আর যেটা অসম্পৃক্ত সেটা কার্বন কার্বন দ্বিবন্ধন বা ট্রিপল বন্ধন থাকতে পারে। এখন আসো সাইক্লিক কম্পাউন্ড। সাইক্লিক কম্পাউন্ড বলতে সাইক্লিক জৈব যৌগ কোনগুলো, যে যে যেখানে কার্বন চেনটি কার্বন চেনের দুই প্রান্ত পরস্পরের সাথে যুক্ত, অর্থাৎ বলয় গঠন করেছে, সেটা হলো সাইক্লিক বা বদ্ধ শিকল, বদ্ধ বদ্ধ শিকল জৈব যৌগ। এই বদ্ধ শিকল জৈব যৌগকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হোমোসাইক্লিক কম্পাউন্ড। হোমোসাইক্লিক বলতে যেখানে সাইকেলটি শুধুমাত্র কার্বন দিয়ে গঠিত, যেমন বেনজিন, সাইক্লোপ্রোপেন, সাইক্লোবিউটেন, এই হোমোসাইক্লিক হোমোসাইক্লিক কম্পাউন্ড আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে অ্যাসাইক্লিক কম্পাউন্ড আর কার্বোসাইক্লিক, আর হচ্ছে অ্যারোমেটিক কম্পাউন্ড। প্রথমে আমরা জানবো acyclic compound আর carbocyclic compound. Acyclic compound আর কার্বোসাইক্লিক কম্পাউন্ড, এখানে এই অ্যাসাইক্লিক কম্পাউন্ড বা কার্বোসাইক্লিক কম্পাউন্ড এইটা অনেকটা ওপেন চেনের মতো বৈশিষ্ট্য, এই ধর্মটা অনেকটা ওপেন চেনের মতো, এই জন্য একে একে অ্যাসাইক্লিক কম্পাউন্ড বা কার্বোসাইক্লিক বলা হয়। যেমন সাইক্লোপ্রোপেন, সাইক্লোপ্রোপেন, সাইক্লোবিউটেন, সাইক্লোহেক্সেন, এটা হলো অ্যাসাইক্লিক কম্পাউন্ড বা carbocyclic compound. Aromatic compound, aromatic কম্পাউন্ডটি এর মধ্যে বেনজিন বা বেনজিন বলয় রয়েছে। অ্যারোমেটিক কম্পাউন্ড আবার দুই ধরনের, একটা বেনজিন, একটাতে রয়েছে benzene, benzene ring, benzene ring সংযুক্ত কম্পাউন্ড, এটা আমরা ফেনল দেখতেছি, ফেনল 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 এটা ওএইচ এর সাথে বেনজিন রিং রয়েছে, এরা aromatic aromatic homocyclic benzoic compound. আরেকটা হচ্ছে নন বেনজোইক কম্পাউন্ড, যেমন অ্যাজুলিন, এর আছে নন বেনজোইক কম্পাউন্ড।
এখন এরপরে আমরা জানবো হেটারোসাইক্লিক কম্পাউন্ড, হেটারো জৈব যৌগ। হেটারো জৈব যৌগ কোনগুলো? হেটারো যৌগগুলো যেখানে কার্বন চেইনটার মধ্যে কার্বন ছাড়াও অন্য পরমাণু যেমন নাইট্রোজেন, অক্সিজেন, সালফার এগুলো থাকে, এগুলো এটা হচ্ছে হেটারোসাইক্লিক কম্পাউন্ড। এই হেটারোসাইক্লিক কম্পাউন্ড আবার দুই ধরনের, একটি হলো এলিসাইক্লিক কম্পাউন্ড আর হচ্ছে অ্যারোমেটিক কম্পাউন্ড। এলিসাইক্লিক কম্পাউন্ড যেমন একটা টিএইচএফ, টেট্রাহাইড্রোফুরান, আর অ্যারোমেটিক কম্পাউন্ড সেটা হলো যে যেমন পিরিডিন, এটা হচ্ছে অ্যারোমেটিক কম্পাউন্ড। তাহলে এটা হলো এই জৈব যৌগের শ্রেণী বিভাগ। এই এই চারটি যদি তোমাদের কাছে কঠিন লাগে তাহলে তোমাদের টেক্সট বুকের মধ্যে চারটি দেওয়া আছে, এখান থেকে তোমরা শিখে নিতে পারো। নেক্সট আমরা জানবো বন্ধন সম্পর্কে, সিগমা বন্ধন, পাই বন্ধন। সমযোজী যৌগের মধ্যে দুই ধরনের বন্ধন রয়েছে, একটা হলো সিগমা আর একটা হলো পাই। তো আমরা এই দুই ধরনের বন্ধন সম্পর্কে জানবো। প্রথমে আমরা জানি সিগমা বন্ধন বলতে কি বোঝো। তো প্রথমে সিগমা বন্ধন হলো দুটি অধাতব পরমাণুর দুটি ইলেকট্রন অরবিটাল নিজের অক্ষ বরাবর মুখোমুখি অধিক্রমণের ফলে যে বন্ধন উৎপন্ন হয় তাকে সিগমা বন্ধন বলে। তাহলে দেখা যাচ্ছে দুটি অধাতব পরমাণু, তাদের ইলেকট্রন অরবিটাল দুটি পরস্পর নিজ অক্ষ বরাবর মুখোমুখি অধিক্রমণের ফলে সিগমা বন্ধন হয়েছে, এস এস সিগমা বন্ধন। পির সাথে পি মুখোমুখি অধিক্রমণের ফলে পি পি ও পি ওভারল্যাপ হয়েছে, এস এবং পি পরস্পরের সাথে মুখোমুখি অতিক্রমণের ফলে এস পি ওভারল্যাপ হয়েছে। তাহলে এখানে S S P P S P overlap হয়েছে, এভাবে মুখোমুখি অতিক্রমণের ফলে সিগমা বন্ধন হয়েছে। পরেরটি যদি আমরা দেখি পাই বন্ধন। তাহলে পাই বন্ধন হবে কখন? একটা সিগমা বন্ধন গঠন হওয়ার পর তারপর পাই বন্ধন হয়। যখন দুটি দুটি অধাতব পরমাণু পরস্পর সিগমা বন্ধনে আবদ্ধ হয় তখন তাদের দুই নিউক্লিয়াসের তলে যে দুই নিউক্লিয়াসের তল দুই নিউক্লিয়াসের তল বরাবর যে সিগমা বন্ধন হয়, সমযোজী সিগমা বন্ধনে আবদ্ধ দুটি পরমাণু, দুটি নিউক্লিয়াস সমযোজী বন্ধনে যখন আবদ্ধ থাকে তখন দুটি নিউক্লিয়াস যে তলে থাকে সেই তলের লম্বভাবে পরস্পরের সমান্তরাল দুটি পি অরবিটাল পরস্পর পাশাপাশি যুক্ত হয়ে যে বন্ধন গঠন করে তাকে পাই বন্ধন বলে। তাহলে এখানে দেখা যাচ্ছে যে সিগমা বন্ধন আগে হবে, তারপর পাই বন্ধন হবে, পাশাপাশি যুক্ত হয়ে পাই বন্ধন হয়েছে। এরপরে আমরা দেখব সিগমা বন্ধন ও পাই বন্ধনের মধ্যে পার্থক্য। প্রথমে সিগমা বন্ধন সম্পর্কে বলতেছি যে সিগমা বন্ধন গঠনে অরবিটাল দ্বয় একই সরলরেখায় থাকে, আর পাই বন্ধন গঠনকালে অরবিটাল দ্বয় সমান্তরাল হয়ে থাকে। ও সিগমা বন্ধন গঠনের সময় অরবিটালের মুখোমুখি অধিক্রমণের কারণে অধিক্রমণটা সর্বোচ্চ পর্যায়ে হয়, এই কারণে সিগমা বন্ধনটা শক্তিশালী হয়। আর পাই বন্ধন গঠনের সময় অরবিটাল অতিক্রমণ আংশিকভাবে হয়, এই জন্য দুর্বল হয়। সকল সকল একক বন্ধন সিগমা বন্ধন দ্বারা গঠিত। আর সিগমা বন্ধন সৃষ্টির পর একটি বা দুইটি পাই বন্ধন সৃষ্টি হয়। সিগমা বন্ধন যুক্ত পরমাণুদ্বয় তাদের নিজ অক্ষ বরাবর ঘুরতে পারে, কিন্তু পাই বন্ধন সৃষ্টি করলে পরমাণুদ্বয় অক্ষ বরাবর ঘুরতে পারে না। সংকর অরবিটাল ও বিশুদ্ধ সংকর অরবিটাল ও বিশুদ্ধ অরবিটাল উভয় ক্ষেত্রে সিগমা বন্ধন হতে পারে। এস অরবিটাল ও সংকর অরবিটাল ছাড়া অন্য অরবিটালে পাই বন্ধন করতে পারে না। এখন আসলে আমরা জানবো কার্বনের সংকরণ। কার্বনের সংকরণটা কি? আমরা জানি, আমরা S P three, S P two, S P সংকরণ করেছি। তো আমরা এখন দেখব যে কার্বনের সংকরণ। প্রথমে কার্বনের প্রথমে যে ফর্মটি গ্রাউন্ড স্টেট, অর্থাৎ সাধারণ অবস্থায় কার্বনের ইলেকট্রন বিন্যাস আমরা দেখেছি। এক্সাইটেড স্টেট উত্তেজিত অবস্থায় কার্বনের ইলেকট্রন বিন্যাস ওয়ান এস ওয়ান এস এ দুটি ইলেকট্রন স্পিন বিপরীত, টু এস একটি ইলেকট্রন, টু পি এক্স একটি electron, two P Y, two P Z, এই এই ইলেকট্রন বিন্যাসটি এক্সাইটেড অবস্থায়। এখানে দেখা যাচ্ছে একটি এস অরবিটালে এবং তিনটি পি অরবিটাল পরস্পর হাইব্রিডাইজড হয়ে হাইব্রিডাইজড হয়ে S P three hybridized orbital হয়েছে। পরস্পরের মধ্যে হাইব্রিডাইজেশন প্রক্রিয়ার মাধ্যমে হাইব্রিডাইজড হয়ে এসপি থ্রি হাইব্রিডাইজড অরবিটাল তৈরি হয়েছে। অনুরূপভাবে দেখা যায় যে একটি এস দুটি পি অরবিটাল পরস্পর সংমিশ্রণে পরস্পর সংমিশ্রণে S P two hybridized orbital তৈরি হয়েছে এবং এখানে একটি P P two P Z orbital অসংকরিত রয়েছে। আবার এসপি সংকরণের ক্ষেত্রে যদি আমরা দেখি একটি এস একটি পি অরবিটাল পরস্পর সংমিশ্রণে দুটি এসপি হাইব্রিডাইজড অরবিটাল তৈরি হয়েছে, কিন্তু এখানে two P Y two P Z দুটি অসংকরিত অরবিটাল। তাহলে এসপি থ্রি হাইব্রিডাইজেশনে কোনো অসংকরিত অরবিটাল নেই, এসপি টু হাইব্রিডাইজড অরবিটালে একটি অসংকরিত অরবিটাল রয়েছে, এসপি হাইব্রিডাইজড অরবিটালে দুটি অসংকরিত অরবিটাল রয়েছে। তাহলে এখন আমরা দেখব কার্বনের এসপি সংকরণটি কেমন। কার্বনের এসপি সংকরণটি হলো শেপটা লিনিয়ার, এর বন্ড অ্যাঙ্গেল হলো একশো আশি ডিগ্রি, বন্ড অ্যাঙ্গেল একশো আশি ডিগ্রি। অপরদিকে এসপি টু সংকরণ যদি দেখি, ট্রাইগোনাল, ট্রাইগোনাল প্ল্যানার, এখানে বন্ড অ্যাঙ্গেল হলো একশো বিশ এবং এস পি থ্রি হাইব্রিডাইজেশন যদি আমরা হাইব্রিডাইজড অরবিটাল দেখি, এটা হচ্ছে স্ট্রাকচার টেট্রাহেড্রাল, এদের বন্ড অ্যাঙ্গেল হলো একশো নয় ডিগ্রি আঠাশ মিনিট। তাহলে আমরা এখানে দেখলাম S P hybridized orbital, S P two hybridized orbital এবং এস পি থ্রি হাইব্রিডাইজড অরবিটালের শেপ। নেক্সট আমরা এখন ইথেন, ইথেনের সংকরণ দেখব। তা ইথেন যেহেতু কার্বন, দুইটি কার্বনের মধ্যে সিগমা বন্ধন একটা একক বন্ধন রয়েছে, তাহলে এই ইথেন এই মিথেনের সংকরণে যদি আমরা দেখি তাহলে ইথেনের এই দুইটি কার্বনের মধ্যে এস পি থ্রি সংকরণ রয়েছে। তাহলে এই দুই কার্বনের মধ্যে এস পি থ্রি সংকরণ রয়েছে এবং দুই কার্বনের সাথে তিনটি তিনটি ছয়টি হাইড্রোজেন রয়েছে, এরা পরস্পরের সাথে সিগমা বন্ধনে আবদ্ধ হয়েছে। তাহলে আসো এদের দেখি, প্রথম কার্বনটির এসপি থ্রি হাইব্রিডাইজড অরবিটাল, পরের কার্বনটি S P three hybridized orbital, দুই কার্বনের এসপি থ্রি হাইব্রিডাইজড অরবিটাল একটি একটি দুটি পরস্পরের সাথে সিগমা বন্ধনে আবদ্ধ হয়েছে এবং অপর তিনটি হাইব্রিডাইজড অরবিটাল তিনটি হাইড্রোজেনের ওয়ান এস অরবিটালের সাথে যুক্ত হয়ে তিনটি সিগমা বন্ধন গঠন করেছে। অনুরূপভাবে এই পাশের কার্বনটি তিনটি হাইড্রোজেনের সাথে যুক্ত হয়ে হয়েছে, অর্থাৎ এস এস পি থ্রি বন্ধন গঠন করেছে। দেখা যাচ্ছে যে কার্বন কার্বন একটি বন্ধন, আর কার্বনের সাথে হাইড্রোজেন, এই এই পাশে হাইড্রোজেনের সাথে তিনটি বন্ধন, এ পাশে হাইড্রোজেনের তিনটি বন্ধন, এই বন্ধনগুলো সব হলো সিগমা বন্ধন। নেক্সট আমরা দেখব যে ethylene C S two double one C S two এবং C S triple one C S এর সংকরণ। প্রথমে আমরা ইথিলিনের সংকরণ দেবো, যেখানে কার্বন কার্বন ডাবল বন্ধন, কার্বন কার্বন ডাবল বন্ধন যদি হয় তাহলে ওই কার্বন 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 যদি ডাবল বন্ধন হয় তাহলে সেই কার্বনের সংকরণ হবে অবশ্যই এসপি টু। তাহলে আমরা জানি যদি এসপি টু সংকরণ হয় তাহলে একটি আনহাইব্রিডাইজড বা অসংকরিত অরবিটাল থাকে। তাহলে যেহেতু এই কার্বন কার্বন ডাবল বন্ধন রয়েছে তার মানে এই কার্বন দুটি এসপি টু হাইব্রিডাইজড এবং তাদের মধ্যে করে একটি আনহাইব্রিডাইজড অরবিটাল রয়েছে। তাহলে আমরা দেখতেছি এটা হলো ট্রাইগোনাল ট্রাইগোনাল প্ল্যানার, আর এই প্রথমে কার্বনটি হচ্ছে ট্রাইগোনাল প্ল্যানার এবং তার মধ্যে যে আনহাইব্রিডাইজড একটি অরবিটাল আছে এটা দেখানো আছে পিজেড অরবিটাল, পরে কার্বনটি ট্রাইগোনাল প্ল্যানার একটা আনহাইব্রিডাইজড পি অরবিটাল রয়েছে। এখানে আমরা দেখতেছি যে দুই কার্বনের এসপি টু হাইব্রিডাইজড অরবিটাল পরস্পরের সাথে যুক্ত একটি সিগমা বন্ধন গঠন হয়েছে এবং অপর দুইটি এসপি টু হাইব্রিডাইজড অরবিটালের সাথে দুইটি করে হাইড্রোজেন যুক্ত হয়েছে, হয়ে সিগমা বন্ধন গঠন হয়েছে এবং আনহাইব্রিডাইজড অরবিটাল দুটি পরস্পরের সাথে যুক্ত হয়ে পাই বন্ধন গঠন করেছে। তাহলে কার্বন এখানে কার্বন কার্বন একটি সিগমা বন্ধন S P two S P two আর কার্বন হাইড্রোজেন কার্বন হাইড্রোজেন সিগমা বন্ধন, দুই কার্বন অনুরূপ কার্বন হাইড্রোজেন কার্বন হাইড্রোজেন সিগমা বন্ধন এবং আনহাইব্রিডাইজড দুইটি পি অরবিটাল পরস্পরের সাথে যুক্ত হয়ে পাই বন্ধন গঠন করেছে। তাহলে কার্বন ইথিলিনের মধ্যে কার্বনের একটি সিগমা বন্ধন, কার্বনের সাথে কার্বনের একটি পাই বন্ধন এবং দুই পাশে দুই কার্বনের সাথে চারটি হাইড্রোজেন সিগমা বন্ধনের মাধ্যমে গঠন সিগমা বন্ধনের মাধ্যমে যুক্ত হয়েছে। অনুরূপভাবে আমরা যখন দেখি কার্বন কার্বন ট্রিপল বন্ধন, কার্বন কার্বন ট্রিপল বন্ধনের যদি হিসাব আমরা করি, যেখানে কার্বন কার্বন ট্রিপল বন্ধন সেখানেই ওই কার্বনের সংকরণ হলো এসপি সংকরণ। যদি কার্বন কার্বন ট্রিপল বন্ধন হয় তাহলে সেই কার্বনের সংকরণ হবে এসপি সংকরণ। আমরা জানি এসপি সংকরণের সময় কার্বনের দুইটি অরবিটাল আনহাইব্রিডাইজড বা অসংকরিত রয়ে যায়। তাহলে আমরা এখন এখানে দেখতেছি যে প্রথম কার্বনের জন্য এসপি সংকরিত অরবিটাল আর আনহাইব্রিডাইজড বা অসংকরিত পিএক্স পিওয়াই অরবিটাল পাশাপাশি রয়েছে। অনুরূপভাবে পরের কার্বনের এই এসপি সংকরিত অরবিটাল এবং আনহাইব্রিডাইজড পিএক্স পি ওয়াই অরবিটাল রয়েছে। তাহলে দুই কার্বনের এসপি হাইব্রিডাইজড অরবিটাল পরস্পরের সাথে যুক্ত হয়ে একটি সিগমা বন্ধন গঠন হয়েছে এবং অপর এসপি হাইব্রিডাইজড অরবিটালের সাথে হাইড্রোজেন হাইড্রোজেনের ওয়ান এস অরবিটাল যুক্ত হয়ে কার্বন হাইড্রোজেন বন্ধন এবং কার্বন হাইড্রোজেন বন্ধন গঠিত হয়েছে। তাহলে কার্বন কার্বন একটি সিগমা বন্ধন, কার্বন হাইড্রোজেন একটি সিগমা বন্ধন গঠিত হয়েছে। আবার দুই কার্বনে দুইটি করে চারটি আনহাইব্রিডাইজড অরবিটাল তৈরি হয়েছে। এই প্রথম কার্বনের পি পি ওয়াই অরবিটালের সাথে পরের কার্বনের পি ওয়াই অরবিটালের পাই বন্ধন, প্রথম কার্বনের পি জেড অরবিটালের সাথে পরের কার্বনের পি জেড অরবিটালের পাই বন্ধন গঠন হয়েছে। অর্থাৎ এভাবে কার্বন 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 ট্রিপল বন্ধন হয়েছে, অর্থাৎ কার্বন কার্বন একটি একক বন্ধন, এক কার্বন কার্বন দুইটি পাই বন্ধন এবং কার্বনের সাথে কার্বন হাইড্রোজেন একটি সিগমা বন্ধন হয়েছে। এটা হলো অ্যাসিটিলিনের গঠন। নেক্সটে আমরা কার্বনের সংকরিত অরবিটালের তুলনা দেখব। এখন আমরা প্রথমে যদি আমরা ইথেনের ক্ষেত্রে দেখি, ইথেনের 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 ক্ষেত্রে দেখি, ইথেন হলো স্যাচুরেটেড সম্পৃক্ত। ইথেনের মধ্যে যেহেতু ইথেন কার্বন কার্বন সিঙ্গেল বন্ধন রয়েছে, এজন্য ইথেনের কার্বনের এসপি থ্রি সংকরিত সংকরিত কার্বন এসপি থ্রি সংকরিত অবস্থা আছে এবং এই ক্ষেত্রে এস অরবিটালের পার্সেন্টেজ হলো পঁচিশ পার্সেন্ট এবং এখানে যেহেতু কার্বন কার্বন সিঙ্গেল বন্ধন রয়েছে তার বন্ধন দূরত্ব zero point one five four nanometer. অনুরূপভাবে ইথিন বা ইথিলিনের ক্ষেত্রে যেহেতু কার্বন কার্বন ডাবল বন্ধন, এর জন্য ডাবল বন্ধন হলে এসপি টু হাইব্রিডাইজেশন হয় এবং এখানে এস ক্যারেক্টার হলো thirty three point three percent. Carbon carbon double বন্ধনের দূরত্ব zero point one three four nanometer. এখন পরে এখন আমরা দেখবো ইথাইন, অর্থাৎ কার্বন কার্বন ট্রিপল বন্ধন। এখানে যেহেতু triple triple bond triple bond হলে উক্ত কার্বনের হাইব্রিডাইজেশন হয় S P hybridization, S P hybridization. S হলো ফিফটি পার্সেন্ট আর পি হলো fifty percent. Carbon carbon triple বন্ধনের দূরত্ব হলো zero point one two zero nanometer. তো এখানে আমরা দেখলাম যে কার্বন কার্বন সিঙ্গেল বন্ধনের যদি হয় তাহলে সংকরণ হয় S P three, carbon carbon double বন্ধন হলে হয় S P two, carbon carbon ট্রিপল বন্ধন হলে সংকরণ হলো এসপি। এবং বন্ধন বন্ধন দূরত্ব কার্বন কার্বন সিঙ্গেল বন্ধনের ক্ষেত্রে বন্ধন দূরত্ব বেশি zero point one five four nanometer, এর চেয়ে একটু কম হলো কার্বন কার্বন ডাবল বন্ধনের দূরত্ব zero point one three four nanometer এবং ট্রিপল বন্ধনের বন্ধন দূরত্ব zero point one two zero nanometer. এবং সংকরণের সাথে বন্ধন কার্বন কার্বনের সংকরণের সাথে কার্বন কার্বন বন্ধন দূরত্ব ভ্যারি করে। এখানে একটা প্রশ্ন রয়ে যায়, কেন কার্বন কার্বন ট্রিপল বন্ধনের দূরত্ব কার্বন কার্বন সিঙ্গেল বন্ধনের চেয়ে কম? এটাই প্রশ্নটা রয়ে গেল। এই প্রশ্নটা তোমরা বাসায় প্র্যাকটিস করে নেবে। নেক্সট আমরা জানবো কার্যকারী মূলক। কার্যকারী মূলক বলতে কি বোঝো? যেসব মূলক যৌগের অণুতে উপস্থিত থাকে ওই যৌগের রাসায়নিক ধর্ম নির্ধারণ করে সেই সব মূলককে বলা হয় কার্যকারী মূলক। যেমন এলকিনের কার্যকারী মূলক এলকিনের সি ডাবল বন্ড সি, অ্যালকাইনের কার্যকরী মূলক C triple bond C, alkyl halide R X, অ্যালকোহলের কার্যকরী মূলক হলো ওএইচ, অ্যালডিহাইডের কার্যকরী মূলক হলো সি এইচ ও, কিটোনের কার্যকরী মূলক হলো সিও, অ্যাসিডের কার্যকরী মূলক হলো সিওএইচ, অ্যামাইডের কার্যকরী মূলক সিও এনএইচ। এগুলো হলো কার্যকরী মূলক। এখন আসলে সমগোত্রীয় শ্রেণী বলতে কি বোঝো? সমগোত্রীয় শ্রেণী যে একই প্রকার মৌলের সমন্বয়ে গঠিত সমধর্মী জৈব যৌগসমূহকে তাদের আণবিক ভরের ক্রমবর্ধমান সংখ্যা অনুসারে অর্থাৎ অনুসৃত কার্বন পরমাণুর বৃদ্ধিক্রমে সারিবদ্ধ করে যদি পাশাপাশি দুটি যৌগের মধ্যে মিথিলিন মূলকের পার্থক্য থাকে এবং ওই যৌগ যৌগসমূহের সংযুক্তিকে একটা সাধারণ সংকেতে প্রকাশ করা যায়, তখন ওই সারিকে ওই সব যৌগের সমগোত্রীয় শ্রেণী বা হোমোলোগাস বলা হয়। যেমন অ্যালকেন এটা সমগোত্রীয় শ্রেণী, এর সাধারণ সংকেত হলো C N H two N plus two. Alkene একটি সাধারণ এলকিন একটি সমগোত্রীয় শ্রেণী, যেমন যেমন বলা হচ্ছে এলকিন কি সমগোত্রীয় শ্রেণী, এর সাধারণ সংকেত হলো C N H two N minus one. Alkyne একটি অ্যালকাইন একটি সমগোত্রীয় শ্রেণী, যেমন এর সাধারণ সংকেত হলো C N H two S two N. Alkyl halide alkyl halide একটি হলো অ্যালকাইল হ্যালাইড, এটা একটা হলো সমগোত্রীয় শ্রেণী, এর সাধারণ সংকেত হলো C N S two N plus X, এটা একটা সমগোত্রীয় শ্রেণী। তো প্রিয় শিক্ষার্থীরা, ছাত্রছাত্রীরা, আজকে এই পর্যন্তই। তোমরা ভালো থাকো, খোদা হাফেজ। পরবর্তীতে দেখা হবে। সবাইকে ধন্যবাদ দিয়ে শেষ করেছি।